আসসালামু আলাইকুম। আমার এই ব্রয়লার মুরগির বয়স আজকে উনিশ দিন। এই উনিশ দিনে যতটুকু ওজন আসার কথা ততটুকু আসে নাই, অনেক কম আসছে। এই মুরগিগুলির ওজন সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো এরকম হবে। এখানে চোদ্দোশো ব্রয়লার আছে, বাহাত্তর টাকা ধরে কিনছিলাম। আজকে বয়স উনিশ দিন। যদিও মারা গেছে কম, তেইশটা মুরগি মারা গেছে এই পর্যন্ত। এই যে আমার খামারের চিত্র। আমরা এই অল্প কয়দিনেই তিনবার তুষ চালছি। আমাদের খামারের তুষগুলি এখন আগের থেকে ভালো, অনেক ভালো। লিটারে গ্যাস নাই, অনেক কম গ্যাস, একবার লিটার পরিষ্কার। আমরা এগুলি কাজির বাচ্চা, কাজির বাচ্চাগুলি আমরা লাস্ট তিন চারটা ব্যাচে কাজির বাচ্চা আমাদের খুব একটা ভালো হয় নাই, যথেষ্ট পরিমাণ খারাপ হয়েছে। এমনিতে মুরগি সুস্থ আছে, মুরগির কোনো অসুবিধা নাই। এই যে আমাদের খামারের চিত্র, রাত্রের চিত্র। মর্টালিটি বেশি না, দেখা যাক। আমরা ঈদকে কেন্দ্র করে বাচ্চাগুলি নিছি, ঈদে আমাদের কীরকম হয় ব্যবসা। যদি বাজার থাকে আশা করি ভালো হবে। মুরগির যদিও এত, যদিও আজকে পর্যন্ত গ্রোথ এত ভালো নাই, কিন্তু সামনে গ্রোথ চলে আসতে পারে। আমরা নর্মালি পনেরো দিন পর্যন্ত চিকন খাবার খাওয়াই, তারপর মোটা খাবার দিই। খাবার ছিল না বেঁধে এখন চিকন খাবার দিচ্ছি। আচ্ছা, আমাদের খামারের চিত্র, রাত্রের চিত্র। তো বাচ্চাগুলির রেট বেশি হয়ে গেছে, মোটামুটি অনেক টাকাই বেশি। আজকের বাজার মনে হয় চল্লিশ টাকার আশেপাশে ব্রয়লারের বাচ্চা। এগুলি কাজী ফার্মের বাচ্চা। আমরা কাজীর বাচ্চা এবং খাবার দুটাই কাজীর, দুটা কাজীর নিয়ে থাকি। দেখা যাক আমাদের কি ব্যবসা হয়। এখন পর্যন্ত এই ফার্মে আমাদের এক লাখ ষাট প্লাস, অর্থাৎ পঁয়ষট্টির মতো চলে গেছে বাচ্চা টাচ্চা সহ। দেখি ভবিষ্যতে কি হয়। আপনারা আমাদের এই খামার বিষয়ে ব্রয়লার, লেয়ার, সোনালি এগুলির বাচ্চার দাম এবং খাবারের দাম, রেট, বাচ্চার বা প্রতিদিনের দর, রেডি মুরগির দর, এগুলি জানতে আমাদের YouTube channel Apon Poultry and Agro এবং আমাদের Facebook page Apon Poultry and Agro চোখ রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।